পড়েন। যখন কোন হুজুর ইমাম হয় তখন আপনারা হুজুরের পিছনে নামাজ পড়েন। এখন বুকে হাত দিয়ে বলেন, আজকে যদি ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে চলে আসে, আমরা কি আর কারো পিছনে নামাজ পড়ব? কারো পিছনে নামাজ পড়ব? ঈসা আলাইহিস সালামের পিছনে। কেন? উনি একজন নবী, উনি একজন রসুল, উনি বাবা ছাড়া আল্লাহর কুদরত রুহুল্লাহ হইয়া মা মরিয়মের মাধ্যমে জমিনে চলে এসেছেন। শুধু উনি রসুল নয়, উনি রুহুল্লাহ, যার কথা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। উনি দামি না অদামি, বেশি না কম? আপনি সহিহ হাদিস উল্টান, আমার রসুল বললেন উনি চতুর্থ আসমান থেকে নামবে, তখন ওয়াক্তুস সালাহ, নামাজের সময় চলবে। নামাজের সময় যখন হবে আজান হয়ে যাবে, সুন্নত আদায় হয়ে যাবে, সুন্নত যখন হয়ে যাবে একামত হয়ে যাবে। এখন ইমাম তো লাগবে, দুইজন আছে, একজনের নাম ইমাম মাহাদি, আরেকজনের নাম ঈসা রুহুল্লাহ। এখন নামাজ পড়াবে কে? কামলিওয়ালা বলে, ইমাম মাহাদি বলবে, আই ঈসা, আপনি একজন নবী, আপনি একজন রসুল, আপনার উপর আসমানি কিতাব তো ইনজিল নাজিল হয়েছে, আপনি বাবা ছাড়া মায়ের মাধ্যমে জমিন এসেছেন রুহুল্লাহ, ইমামতি আপনি করান। তখন ঈসা রুহুল্লাহ বলবে, আই ইমাম মাহাদি, আমারে কি বলছেন? সে নবী বলছি, রসুল বলছি। ঈসা রুহুল্লাহ বলবে, নবী বলিয়েন না, রসুল বলিয়েন না। সে কেন? সে নবী হওয়া গর্বের বিষয় না, রসুল হওয়া গর্বের বিষয় না, গর্বের বিষয় হচ্ছে ঈসা নবীও না, রসুলও না, কামলিওয়ালার উম্মত হয়ে জমিনে এসেছে। আজকে আপনি নবীর পক্ষে কথা বলতে পারেন না, আজকে আপনি ইয়া রাসূলুল্লাহ বলতে ভয় পান, আজকে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলতে ভয় পান। আর ঈসা রুহুল্লাহ বলছে, আরে নবী ছিলাম, রসুল ছিলাম, পরিচয় এটা নয়, পরিচয় হচ্ছে ঈসা ইমামুল মুরসালিনের উম্মত হয়ে চলে এসেছে। নবীর উম্মত গর্ব করে পরিচয় দিতে চায়, আর আমরা নবীর নাম মাইনাস করতে বসে থাকি। কখনো কালিমা থেকে নবীর নাম কাটতে বসে থাকি, কখনো নারে তাকবীরকে ব্যঙ্গ করে লিল্লাহি তাকবীর বলে নারে সালাত বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। নবীর দরুদ নিয়ে আমরা ব্যঙ্গ করি আর নবীর নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। আর ঈসা রুহুল্লাহ বলে নবী ছিলাম, রসুল ছিলাম, এই পরিচয় বহন করতে চায় না। পরিচয় হচ্ছে আমি দয়াল নবীর উম্মত। তখন ইমাম মাহাদি বলবে, হা হা, আজকে উম্মত, আগে তো নবী রসুল ছিলেন, নামাজটা পড়ায়া দেন। রুহুল্লাহ বলবে, আমি তো উম্মত, আপনি তো আওলাদে রসুল, আপনার শরীরে তো রসুল পাকের রক্ত মোবারক বহমান। ঈসা ধন্য হবে যদি আওলাদে রসুলের পিছনে নামাজ পড়তে পারে।
ঈসা রুহুল্লাহ দাঁড়ায়া বলছে, আমি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ব, আমি আওলাদ রসুলের পিছনে নামাজ পড়ব। আর আপনারা আওলাদ রসুল নাম শুনলে মাথা গরম হয়ে যায়, হাসি ঠাট্টা করেন। আজ ইমাম হাসান ইমাম হুসাইনের মাহফিল, আজ কারবালার মাহফিল, আমরা হাসানীয়, আমরা হুসাইনীয়, আমরা সাহাবায়ে কারামকে তাজিম করি, আহলে বাইতের গোলামি করি। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখান থেকে লড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার রসুল বলছে, কাইফা আনতুম, তোমাদের কেমন আনন্দ হবে, কেমন উল্লাস হবে। আমরা বললাম, নবী গো কখন? বলছে ঈসা ফিকুম, যখন ঈসা তোমাদের মাঝেই থাকবে তখন কি হবে? সে নামাজের সময়ে ঈসা ইমামতি করবে না, ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম হবে তোমাদের ইমাম, ইমাম মাহাদি, ইমাম মাহাদি নামাজ পড়াবে, ঈসা রুহুল্লাহ ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম শাহ জালাল বলছে সেনাপতি হবে নাসিরউদ্দিন সিপাহসালা, সিপাহসালা ইমাম হইতে দেরি, সোনার বাংলা মুসলমানের রাজ্য হয়ে গেছে। আমার নবী ভবিষ্যৎবাণী করলেন, ইমাম মাহাদি আওলাদ রসুল যখন ইমাম হবে তোমাদের বিজয় চলে আসবে। এখান থেকে প্রমাণিত হয়ে গেছে সোনার বাংলায় কেউ যদি বলে ইসলামী খেলাফত চায়, ইসলামী খেলাফত কায়েম করতে চায়, তখন দেখতে হবে তাদের ইমামটাকে। ইসলামী খেলাফত শুনি দুধ দিলে হবে না, এখন তো ব্যানার দেখলে দুধ দেয়। কি দেখলে? ব্যানার দেখলে দুধ দেয়। ইসলামী খেলাফত চাই বলে ব্যানার করলে আগে দেখবেন ইমামটাকে। যদি নাসিরউদ্দিন সিপাহ সালার উত্তরসূরি হয়, যদি শাহ জালালের উত্তরসূরি হয়, যদি গৌসে মাইজ ভান্ডারীর উত্তরসূরি হয়, যদি শাহিন শাহ সিরকোটের উত্তরসূরি হয়, যদি শাহ পরাণের উত্তরসূরি হয়, যদি তিনশো ষাট বারে আউলিয়ার উত্তরসূরি হয়, তাহলে ইসলামী খেলাফত কায়েম হবে। এজিদ ওয়ালা ইমাম দিয়ে ইসলামী খেলাফত কায়েম হবে না, ইহুদি খ্রিস্টানের দালাল কায়েম হবে। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। সেই জন্য পোস্টার দেখলে দৌড় দিয়েন না, ব্যানার দেখলে দৌড় দিয়েন না, আগে দেখবেন ওই ব্যানারের সামনে ইমামকে দাঁড়িয়েছে, দেখবেন ওই ইমামটাকে। যদি ইমাম হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের, একশো বার স্যালুট দিবেন। আর যদি দেখেন ইমামটা হুসাইন বিরোধী, ইমামটা হাসান বিরোধী, ইমামটা এজিদের পক্ষের লোক, হাজার চিল্লাইলেও কখনো ইসলামী খেলাফত কায়েম হবে না। এটা এটা মনে রাখবেন, এটা মনে রাখতে পারলে সব ঠিক। আমি আমার বাবার কথা বলি নাই, আমি আপনাকে শাহজালাল ইয়ামানির মেথড দিয়েছি, আমি আপনাকে রহমতুল্লিল আলামিনের মেথড দিয়েছি। আজকে যার নাম বলছেন সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, শুধু দোয়া করেন আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী চায়। আপনি জীবনে কখনো জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন আকীদার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন তরিকার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী তার বুকে কোন আকীদা লালন করে? আপনারা তো জানেন আল আজহার, আল আজহারে পড়লে আপনার আজহারি বলেন। এই আল আজহার শিয়াদের ছিল, এই আল আজহারকে আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যিনি ভিত্তি দিয়েছেন ওনার নাম সালাউদ্দিন আইয়ুবী। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, উনি ইমাম ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের। বাংলাদেশের সেনা প্রধান আছে না নাই? কয়জন? একজন তো। কেন? বাংলাদেশ রাষ্ট্র একটা, তো একটা রাষ্ট্রে সেনাবাহিনীর প্রধান থাকবে কয়টা? একটা। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী তো এক দেশের রাষ্ট্রনায়ক না, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক। ওনার সেনাপতি ছিলেন আশি জন। কয়জন? আশি জন ওনার সেনা প্রধান ছিলেন। কেন? মিশর ওনার আন্ডারে, ফিলিস্তিন ওনার আন্ডারে, ইয়ামান ওনার আন্ডারে, সিরিয়া ওনার আন্ডারে, ইরাক ওনার আন্ডারে, এভাবে করে প্রায় জাহানের অর্ধেক ওনার আন্ডারে। ওনার সেনা প্রধান ছিলেন আশি জন। সেনা প্রধানগুলো কার? উনি আত্মীয় দেখে সেনা প্রধান বানায় নাই, উনি ফুফাতো ভাই মামাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই, উনি চাচাতো ভাই খালাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই। আশি জন সেনাপতির মাঝে তিন ভাগের দুই ভাগ আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানির সরাসরি খলিফা ছিল। সরাসরি কি ছিল? খলিফা ছিল, আমার গাউসে পাকের খলিফা ছিল। তা আপনি কোথায় চলে গেছেন? আর এক ভাগ যেগুলো ছিল এগুলো কুতুবুল আকতাব সৈয়দুনা রেফাইর খলিফা ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে সালাউদ্দিন আইয়ুবী কাউরে সেনাপতি বানায় নাই। সেনাপতি বানানোর সময় আগে দেখছে উনি নবীওয়ালা কিনা, উনি সাহাবিওয়ালা কিনা, উনি আহলে বাইতওয়ালা কিনা। সেজন্য ইমাম বানানোর সময় দেখতে হবে আকীদা ঠিক আছে কিনা। আপনি তো বলেন হুজুর খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না, খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না? আমি আপনারা জিজ্ঞেস করব খালেদ বিন ওয়ালিদ উনি কে? তখন বলবেন উনি সাইফুম মিন সুয়ুফিল্লাহ, উনি আল্লাহর তরবারে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? আপনি বলবেন উনি মাঠে নামলে যুদ্ধে বিজয় লাভ করে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? হোসেন উনি হুঙ্কার দিলে কাফের মুশরিক ভয় পায়। খালেদ বিন ওয়ালিদ কে? আপনি বলবেন উনি মানে বিজয়, যেখানে পরাজয় কখনো ধরতে পারে না। এটা হুঙ্কার দিলে মুশরিক তত্তর করে কাঁপে। আপনি যুদ্ধের ময়দানে নামলে কালিমার পতাকা পথ পথ করে উঠে যায়, তখন খালেদ বিন ওয়ালিদের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, ওহে ইসলামী যোদ্ধাগণ, আপনারা কি মনে করেছেন আমার তরবারি ইসলামকে বিজয় দিয়েছে? সবাই বললেন, তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন, তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার হুঙ্কার ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন, হ্যাঁ তাই তো মনে করেছি। খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, আমার তরবারি ইসলামের বিজয় দেয় নাই, আমার হুঙ্কার ইসলামের বিজয় দেয় নাই, আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দেয় নাই, যুদ্ধের ময়দানে আমার জিহাদ করা ইসলামের বিজয় দেয় নাই। তাহলে সবাই বললেন, কিসে ইসলামের বিজয় দিয়েছে, কিসে ইসলামের বিজয় দিয়েছে? খালেদ বিন ওয়ালিদ নিজের পাগড়ি মোবারক খুলে ফেললেন, খুলে একটা চুল মোবারক বের করলেন, ডাক দিয়ে বললেন, এটা কি? যেটা চুল, যেটা চুল নয়, চুল মোবারক। সে কেন? সেই চুলটা খালেদ বিন ওয়ালিদের নয়, এই চুলটা রহমতুল্লিল আলামিনের। যেই দিন আমি দয়াল নবীর চুল মোবারক পাগড়ির ভেতরে তাবাররুকান দিয়ে দিয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত খালেদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করে নাই, ইসলাম জিতে গেছে। তা আজ কেউ সোনার বাংলায় কেউ যদি ইসলাম বিজয় করতে চায়, সবচেয়ে গম্ভীরের সামনে গিয়ে নবীর কদম ধরে যেদিন লব্বাইক ইয়া রাসূলুল্লাহর স্লোগান হবে, খুদার কসম বিশ্বে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে। নবী বাদ দিয়ে আবার কিসের ইসলামের বিজয়? আজকে আমার সোনার বাংলা ইসলামের বিজয় চাই নবী বাদ দিয়া।